বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে খুব সহজে কাচের বয়েমে চ্যাপা শুটকি বা শীদল শুটকি তৈরি করা যায় সেই রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে। তো অনেকেই আছেন যে পুঁটি মাছের চ্যাপা শুটকি পছন্দ করেন, অনেকেই আছেন ফেও মাছের চ্যাপা শুটকি পছন্দ করেন। যে যে মাছের চ্যাপা শুটকি দিতে চান একই নিয়মে কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি পুঁটি মাছের চ্যাপা শুটকিটা বেশি পছন্দ করি, তাই এটাই তৈরি করি। আর হচ্ছে পুঁটি মাছগুলো কিন্তু খুব সহজেই হাতের কাছে পাওয়া যায়। যাই হোক, আমি এখানে বেশ কিছু পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পুঁটি মাছের এই পেটের অংশটা কেটে নাড়ি ভুঁড়িটা বের করে নিচ্ছি। নাড়ি ভুঁড়িটা কিন্তু ফেলে দেবো না, আমি একটা বাটিতে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। তো যারা এর আগে আমার চ্যাপা শুটকির ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন আমি এগুলো দিয়ে কী করব। আর যারা দেখেননি তারা একটু ধৈর্য সহকারে দেখুন, আমি পরবর্তীতে দেখিয়ে দিব এগুলো দিয়ে কী করব। যাই হোক, আমি মাছের যে পেটের অংশটা থেকে নাড়ি ভুঁড়িগুলো বের করে নিয়েছি, আর মাছের আঁশগুলো কিন্তু ফেলবো না। যদি পারফেক্ট চ্যাপা শুটকি তৈরি করতে চান তাহলে মাছের আঁশ ফেলবেন না। তো যাই হোক, আমি এই মাছগুলোকে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, এরপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মেখে নিচ্ছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এই মাছের গায়ে যেন কোনো রকমের পোকামাকড় আক্রমণ করতে না পারে সেজন্য। তো লবণটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই মাছগুলোকে কড়া রোদ্রে দুই থেকে তিন দিন শুকিয়ে নিতে হবে। তো মাছগুলো শুকানোর জন্য আমি এরকম একটা পুরনো ছাতা নিয়েছি। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে ছাদে যে কাপড় শুকা দেওয়ার দড়ি বা তার থাকে সেটার মধ্যে ঝুলিয়ে দিব। এতে করে যেটা হবে, মাছের মধ্যে কোনো রকম কাক পক্ষী এটার মধ্যে আক্রমণ করতে পারবে না, আর হচ্ছে মাছগুলো দ্রুত শুকিয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রের মধ্যে দিয়ে শুকিয়ে নিতে পারেন। অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ছাতার মধ্যে মাছের গন্ধ আসবে কিনা। তো এই মাছগুলো শুকিয়ে নেওয়ার পর ছাতাটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এই ছাতাটার মধ্যে আমি সবসময় এই মাছ শুকিয়ে থাকি বা অন্যান্য জিনিস শুকিয়ে থাকি, তো এটা কোনো সমস্যা হবে না। এখন আমি এটাকে খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে তারপর ফিরে আসছি। মাছগুলো আমি শুকিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে শুকিয়ে নিয়েছি মাছগুলোকে। তো মাছগুলো শুকিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। চাইলে দুই একবার পানি বদলে ধুয়ে নিতে পারেন, যদি মাছের গায়ে কোনো রকম ধুলাবালু থাকে সেটা চলে যাবে। তো কমপক্ষে দশ মিনিট কিন্তু এটাকে ভিজিয়ে রাখতে হবে, আর এর থেকে বেশি ভিজিয়ে না রাখাই ভালো। দশ মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর এই পানিটা থেকে আমি মাছগুলোকে ঝরিয়ে নিব। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় একটু হলেও কাজে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এইরকমই সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর মাছগুলোকে আমি পানি ঝরিয়ে একটা সুতি কাপড়ের উপরে দিয়ে দিচ্ছি। এরপর ফ্যানের বাতাসে শুকিয়ে নিব। এই অবস্থাতে কোনোভাবেই রোদ্রে দেওয়া যাবে না, এটাকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে হবে যতক্ষণ না মাছের গায়ে যে এক্সট্রা পানি আছে সেই পানিটা শুকিয়ে যাচ্ছে। তো অনেকেই বলেন যে রোদ্রে দেওয়া যাবে কিনা অথবা হালকা হিটে ওভেনে দেওয়া যাবে কিনা। একটা আপু কমেন্ট করেছিলেন আগের ভিডিওতে, কোনোভাবেই না, এটা ফ্যানের বাতাসেই শুকিয়ে নিতে হবে। আমি তিন চার ঘন্টা শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসে, আর এটা খুব ভালোভাবে পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব পুঁটি মাছের তেল। তো যারা পুঁটি মাছের তেল দিতে চান না তারা সরিষার তেল দিয়ে তৈরি করতে পারেন, তবে চ্যাপা শুটকি তৈরি করতে কিন্তু এই পুঁটি মাছের তেলটা লাগে। তো এই পুঁটি মাছের তেলটা আমি ঘরে তৈরি করেছি, সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে নাড়ি ভুঁড়িগুলো রেখে দিয়েছিলাম, আমি মাছ কাটার সময় উঠিয়ে রেখেছিলাম, ওইটাকে একটা গরম তাওয়ার মধ্যে দিয়ে দিলাম বা যে কোনো প্যানের মধ্যে দিলেই হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন যে এরকম তেল ছেড়ে আসছে। এটা হচ্ছে পুঁটি মাছের তেল তৈরি করার জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। তো এটা কিছুক্ষণ মিডিয়াম হিটে জাল করলে দেখা যাবে তেলটা আলাদা হয়ে যাবে আর মাছের যে বজ্রটা সেটা আলাদা হয়ে যাবে। তো আপনি চাইলে তৈরি করতে পারেন অথবা পুঁটি মাছের তেল কিনে আনতে পারেন। যেখান থেকে আনেন না কেন পুঁটি মাছের তেলটা কিন্তু এইভাবেই তৈরি করা হয়। তো অনেকেই বলেন যে পুঁটি মাছের তেল এভাবে তৈরি করলে নাড়ি ভুঁড়ির মধ্যে মাছের পিঠ থাকে, সেটা তিতা লাগবে কিনা? একদমই না, পুঁটি মাছের তেল এইভাবেই তৈরি করা হয়। আপনারা অনায়াসে যখন বেশি করে পুঁটি মাছ আনেন তখন কিন্তু এই তেলটা বের করে রেখে দিতে পারেন। তো বেশ কিছুক্ষণ এটাকে জাল করার পর তেলটা যখন ভেসে উঠেছে আর মাছের নাড়ি ভুঁড়িগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, তখন কিন্তু এই তেলটাকে ছেঁকে নিলেই হয়ে যাবে। ফ্রেশ যে তেলটা সেটা বের হয়ে যাবে। আমি কিন্তু একদম আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে এই পুঁটি মাছের তেলটা আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু এই মাছ থেকে তেল পেয়েছিলাম সেটা দিয়ে কিন্তু চাপা শুটকিটা তৈরি করা হয়ে যাবে। তো আপনারা চাইলে এই তেলটা যদি দিতে না চান সেক্ষেত্রে সরিষার তেল দিতে পারেন। এর আগে আমি দেখিয়েছি কিভাবে শুধুমাত্র সরিষার তেল দিয়ে এই পুঁটি মাছের চাপা শুটকি তৈরি করা যায়। তো এই তেলটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা এমনভাবে দিতে হবে যাতে করে মাছের সবগুলো মাছের গায়ে ভালোভাবে তেলটা লেগে যায়। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এরকমভাবে আমি দিয়ে দিয়েছি, সবগুলো মাছের গায়ে তেলটা লেগে গেছে। এখন আমি একটা পরিষ্কার কাচের বয়ম নিয়েছি। এই বয়মটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এখানে সরিষার তেলও দিতে পারেন অথবা যদি বেশি পরিমাণে পুঁটি মাছের তেল থাকে সেটাও দিতে পারেন। অথেন্টিক যে চেপা শুটকি সেটার মধ্যে কিন্তু পুঁটি মাছের তেলই ব্যবহার করা হয়। আর শুটকিটা তৈরি করা হয় হচ্ছে মাটির হাঁড়িতে। তো আমাদের হাতের কাছে যেহেতু মাটির হাঁড়িটা খুব বেশি অ্যাভেলেবেল না, আর ওইটা আরও বেশি ঝামেলার হয়, তাই আমি কিন্তু সবসময় এইভাবে কাচের বয়মেই তৈরি করি। তো আপনাদের সাথে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি এর আগে, আজকেও শেয়ার করছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর হচ্ছে সবগুলো টিপস ফলো করে তারপরে এই চাপা শুটকিটা তৈরি করতে যাবেন, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। সরিষা তেলটা দিয়ে কিন্তু আমি পুরো বয়মের গায়ে লাগিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে মাছগুলো, তেল মেখে রাখা যে মাছগুলো, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো নিচে থেকে একদম সুন্দরভাবে ঠেসে ঠেসে দিতে হবে, মানে চেপে চেপে দিতে হবে। এই চাপা শুটকিটা একটু চেপে চেপে দিতে হয়, এই জন্যই এটার নাম হচ্ছে চ্যাপা শুটকি। তো অনেকেই শীদল শুটকি বলেন, তো আপনারা কী নামে এই শুটকিটাকে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো পারফেক্ট চ্যাপা শুটকিটা তৈরি করতে হলে কিন্তু মাছের আঁশটা ফেলবেন না, আমি আবার বলে দিচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে মাছের আঁশটা ফেললে ভালো হবে, তবে মাছের আঁশটা ফেলে দিলে খুব একটা ভালো হয় না। যদি বাইরের যে কেনা চেপা শুটকিটার মতো করতে চান তাহলে অবশ্যই মাছের আঁশটা রেখে তারপরে আমি যেভাবে তৈরি করেছি সেভাবেই তৈরি করবেন। তো এর আগে আমি দেখিয়েছি মাছের আঁশ ফেলে কিভাবে তৈরি করতে হয়, তবে আমার মনে হয় এই আঁশ না ফেলে তৈরি করলে একদম পারফেক্ট হয়। একটা আপু কমেন্ট করেছিলেন যে আপনি অলস তাই মাছের আঁশ ফেলেননি। আসলে এরকম কোনো ব্যাপার না, মাছের আঁশটা না ফেললে কিন্তু এই চেপা শুটকি বা শীদল শুটকিটা পারফেক্ট হয়। আর অলসতার ব্যাপার যদি হয় তাহলে তো আর এত ঝামেলা সহ্য করে এই মাছের শুটকিটা আমি ঘরে তৈরি করতাম না, এটা আমি বাইরে থেকেই কিনে খেতে পারতাম। অনেকেই বলেন যে এত ঝামেলা করে কি দরকার, দশ টাকার কিনে খেলে হয়, তো সেরকমই করতাম। তো আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে তৈরি করে জিনিসগুলো খাওয়ার। তো আপনাদের যেটা মতামত সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এই চ্যাপা শুটকিগুলো কিন্তু কথা বলতে বলতে মাছগুলো এই বয়মের ভেতরে একদম ঠেসে ঠেসে ভরে দিয়েছি, যে এতগুলো মাছ কিন্তু এইটুকু বয়মের ভিতরে আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, বাকি যে তেলগুলো ছিল একটু লেগেছিল হাঁড়ির গায়ে, সেটা আমি একটু নিয়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, একদম চেপে চেপে। বারবার বলে দিচ্ছি, কারণ চেপে চেপে দিলেই হচ্ছে চ্যাপা শুটকিটা ভালো হয়। তো পুরো বয়মের মধ্যে দেখেন আমি কত সুন্দরভাবে এটা ভরে দিয়েছি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে গুঁড়ো চিংড়ি বা যে কোনো শুটকি, গুঁড়া শুটকি, অথবা আমি এটা নিয়েছি হচ্ছে চিংড়ি মাছের যে মাথা, লেজ, হাত পা থাকে চিংড়ি মাছটা কাটার পরে সেগুলোকে শুকিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে গুঁড়া করে নিয়েছি। তো এর আগের ভিডিওটা যারা দেখেছেন তারা কিন্তু বুঝে গেছেন যে এটা আমি কি নিয়েছি। আর হচ্ছে যদি এগুলো না থাকে তাহলে কুচো চিংড়ির গুঁড়া করে ব্লেন্ডারে গুঁড়া করে তারপরে এটা নিতে পারেন। আর হচ্ছে অন্য যে মাছগুলো আমরা খাই না সেগুলোও কিন্তু শুকিয়ে এরকম গুঁড়া করে ব্যবহার করতে পারেন। যাই হোক, এই শুটকির গুঁড়াটার মধ্যে অল্প একটু পানি মিশিয়ে নিয়েছি আমি। এরপরে হচ্ছে এই যে চ্যাপা শুটকি যে মাছের উপরে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি প্রথমে, এরপরে হচ্ছে এই যে এগুলো দিয়ে দিচ্ছি, একদম চেপে চেপে দিয়ে দিচ্ছি। তো একটু চাপ দিয়ে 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 দিতে হবে। আর এটা অনেকেই বলেন যে এই গুঁড়া শুটকির গুঁড়াটা না দিলে হবে কিনা, তবে আমি বলবো এই শুটকির গুঁড়াটা দিলে ভালো হয়, আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আমি যেভাবে দেখিয়েছি সেম পদ্ধতিতে যদি তৈরি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট এই শুটকি চ্যাপা শুটকিটা পারফেক্ট হবে। তো আমি ওইগুলো চেপে চেপে দিয়ে দেওয়ার পর উপরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, এতে করে এই যে এই বয়মের মধ্যে কোনো রকম পোকামাকড় আক্রমণ করতে পারবে না। তো অনেকেই বলেন যে এত দিন পর্যন্ত এই চ্যাপা শুটকিটা প্রসেসিং হয়, এটার মধ্যে তো পোকা ধরে যাবে, নষ্ট হয়ে যাবে। একদমই না। এইভাবে যদি নষ্ট হয়ে যেত তাহলে আমি এতগুলো ভিডিওতে দেখিয়েছি চ্যাপা শুটকি তৈরি করা, আর কী রকম হয় খুলেও কিন্তু আমি দেখিয়েছি, বিভিন্ন রেসিপি তৈরি করে দেখিয়েছি, তাহলে আমি এই মাছগুলো নষ্ট করতাম না। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এটার মুখটা খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এখন ঘরের যে কোনো এক কোণায় এটাকে রেখে দিতে হবে ছয় মাসের জন্য। গরমকালে কিন্তু একটু সময়টা কম লাগে, চার পাঁচ মাসে হয়ে যায়। আর শীতকালে হচ্ছে সময়টা একটু বেশি লাগে, অন্তত ছয় মাস সময় লাগবে। ঘরে যে কোনো কোণায় আপনি রেখে দিবেন, ছয় মাসের পরে এই চ্যাপা শুটকিটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো এটা কিভাবে হয়েছে সেটা কিভাবে বুঝবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার আগে যে চ্যাপা শুটকি তৈরি করেছি সেগুলো অলরেডি কিন্তু আমি অনেকগুলো চ্যাপা শুটকি তৈরি করেছি। আর এগুলো হচ্ছে এটা এখনও হয়নি, আর ওইটা হচ্ছে হয়ে গেছে, এখান থেকে আমি অনেকগুলো খেয়ে নিয়েছি। তো এগুলো বের করে আমি দেখিয়েছি, আর এগুলো দিয়ে অনেকগুলো রেসিপিও তৈরি করে দেখিয়েছি কেমন হয়েছে। আজকেও আপনাদেরকে বের করে দেখাচ্ছি যে এই চ্যাপা শুটকিটা কেমন হয়েছে। এটা যখন হয়ে যাবে, মানে ছয় মাস পর যখন হয়ে যাবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা যখন যেটা হয় নাই সেটার কালারটা কিন্তু একটু মানে চকচকে আছে, আর যেটা হয়ে গেছে সেটার কালারটা একটু লালচে হয়ে গেছে। বাইরে থেকে, বয়মের বাইরে থেকে দেখেই কিন্তু বোঝা যায় যে চ্যাপা শুটকি বা শীদল শুটকিটা হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পর যেটা করবেন, এই বয়মটাকে নিয়ে উপরের যে গুঁড়া শুটকিগুলো দিয়েছিলাম ওইগুলোকে ফেলে দিবেন। এরপর এই বয়মে থেকে নিয়ে নিয়ে খেতে পারবেন। আর এটাকে বাইরে না রেখে নর্মাল নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে সারা বছর দুই তিন বছরও নষ্ট হবে না।
তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এটাকে ঢেলে নিচ্ছি একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এই বয়মটার মধ্যে আমি আবার তৈরি করতে পারবো চ্যাপা শুটকি। অবশ্যই ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপর তৈরি করতে হবে। আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সবসময় চেষ্টা করি একদম সহজভাবে তুলে ধরতে রেসিপিগুলো। আর এই ভিডিওটা একটু লং হয়েছে, আমি ডিটেলসে সব কিছু দেখিয়ে দিয়েছি। আশা করি আজকের ভিডিও একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।